বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি কর্মীদের উপর বারবার আক্রমণ হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
বিজেপি নেতাকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল শহর দুর্গাপুরে। অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন অতুল বাগদি নামে ওই বিজেপি নেতা। ঘটনাটি ঘটেছে গতকাল মধ্যরাত্রে। চাঞ্চল্য ছড়ায় দুর্গাপুরের ট্রাঙ্ক রোড এলাকায়। অভিযোগের আঙুল উঠছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে, যদিও অভিযোগ মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব। সূত্রের খবর, অতুল বাগদি বিজেপির এক নম্বর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট। ঘটনার সূত্রপাত গতকাল মধ্যরাত্রে। অভিযোগ, ভোলা পাসওয়ান নামে ওই তৃণমূল কর্মী প্রথমে এলোপাতাড়ি গুলি চালাতে থাকে। খবর পেয়ে অতুল বাগদি নামে ওই বিজেপি নেতা বাড়ি থেকে ছুটে আসে বেনাচিতি বাজার সংলগ্ন ট্রাঙ্ক রোডের কাছে। অভিযোগ, ঠিক তখনই ভোলা পাসওয়ান নামে ওই তৃণমূল কর্মী ও তার দলবল তাকে লক্ষ্য করে গুলি চালায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান অতুল বাগদি। এরই মধ্যেই বিজেপি নেতা নিজের ফেসবুক প্রোফাইলে পুরো ঘটনা আপলোড করে দেয়, যাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শহরের রাজ্য রাজনীতিতে। ঘটনাস্থলে ছুটে আসে এজন ফাঁড়ির পুলিশ। সামনের একটি দোকানে সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ তদন্তকে এগিয়ে নিয়ে যেতে চায়। এই ঘটনার প্রতিবাদে আর সন্ত্রাস মুক্ত ভোট করার দাবিতে শুক্রবার সকাল থেকেই প্রতিবাদে নামে বিজেপি কর্মীরা, শুরু করে স্লোগান। পাশাপাশি এইজন ফাঁড়িতে এই মর্মে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় বিজেপির তরফে।
কালকে রাত্রেবেলায় আমি বাড়িতে ঘুমাই, তখন দুটো পনেরো দিয়া দুটো কুড়ি এরকম বাজবে। বাড়িতে ঘুমানোর টাইম আমার ভাইরা আমাদেরকে ডাকে, এরকম কোনো চার চাকা নিয়ে আসে, ওদের উপর আক্রমণ করছিল। দিয়ে আমি আসার পরে যখন আমি এই উপরটায় দাঁড়াই, এই এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, দাঁড়ানোর পরে দেখছি এখান থেকে একটা চার চাকা আসছে। দিয়ে যখন ভাইরা বলে যে ওই চার চাকাটাই ছিল, এই চার চাকাটাই ছিল, এমনি করছিল। তো করতে করতেই কী হলো, চার চাকাটাকে দেখে আমরা ফলো করে আমি এই এই প্লেসে দাঁড়াই, এই জায়গাটায় যখন দাঁড়াই তখন ওই চার চাকাটা এই এই প্লেসে যখন এসছে, ও একবার ভাবলো এইদিকে যাবো, একবার ভাবলো ওইদিকে যাবো। তো যা যেতে যেতে এই সাইড থেকে আসার পরে এখান থেকে একটা ফট করে আওয়াজ উঠে, তখন আমি বুঝে গেলাম ফায়ারিংটা করেছে। দিয়ে আমরা ধর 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 করে সেই চিল্লাচিল্লি করি। চিল্লাচিল্লি করতে করতে সামনে যে সিকিউরিটি গার্ড থাকে এখানে রাত্রেবেলায়, তাকে পর্যন্ত মারে ওই গাড়িটা দিয়ে ধাক্কা মারার পরে গাড়িটা এখান থেকে সোজা বেরিয়ে চলে যায়।
আপনাকে লক্ষ্য করে গুলি চালিয়ে দিয়েছে।
আমাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। নাহলে এর আগেও দুবার যখন এখানে এসছে ওদেরকে মারার জন্য, তো এত রাত্রেবেলায় তৃণমূলের যে ছেলেগুলো আসছে, তৃণমূলের যে ছেলেগুলো আসছে, কালকে আমাদের জানে যে আজকে মোদিজির প্রোগ্রাম আছে বর্ধমানে, সেই প্রোগ্রামটাকে যেন ভীত করা যেতে পারে, সেই প্রোগ্রামটা লক্ষ্য করে যেন প্রোগ্রামটা না হয়, আমরা এখান থেকে না যেতে পারি, তার জন্য একটা প্ল্যানিং চলছিল, কিন্তু সেই প্ল্যানিংটা সফল করতে পারিনি কালকে।
গত দিন কয়েক আগেই দুর্গাপুর ইস্পাতনগরীর এজনের কনিস্কো সাউথ রোডের কাছে অভিষেক রায় নামে এক বিজেপি কর্মীর বাড়িতে বোমাবাজি করে দুষ্কৃতীরা। অভিষেক তৃণমূলের নমশূদ্র উদ্বাস্তু সেলের জেলা সভাপতি ছিলেন। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের পরের দিনই রাতেই অভিষেক রায়ের বাড়িতে বোমাবাজি হয়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান অভিষেক রায় ও তার পরিবার। সেই ঘটনার এখনো কোনো কিনারা করতে পারেনি পুলিশ। আর সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও গুলি চালানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধেই। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূলের জেলা নেতৃত্ব।
নেতাকে লক্ষ্য করে গুলি করার অভিযোগ, কি বলবেন?
দেখুন, পুরো ঘটনাটাই ভিত্তিহীন। যিনি প্রার্থী আছেন দিলীপবাবু, উনি কথায় কথায় মারবো এখানে, লাশ পড়বে যেখানে সেখানে, সেই মানুষের কাছে কি আশা করা যায়? বাইরের থেকে গুন্ডা নিয়ে এসে, হারমাদ নিয়ে এসে, বিজেপির হারমাদ অন্য রাজ্য থেকে নিয়ে এসে ফলস গুলি চালিয়ে তৃণমূলকে দোষারোপ করে কি করে বৈতরণী পার করা যায় সেই খেলা খেলছেন, সে খেলা বিফলে যাবে। আগা
অল্পের জন্য গুলি লক্ষ্যভ্রষ্ট হতেই বেঁচে যান তিনি। যদিও এই ঘটনাকে ঘিরে টান টান উত্তেজনা দুর্গাপুরে বেনাচিতি বাজার সংলগ্ন ট্রাঙ্ক রোডের কাছে। তবে ভোটের আগে একের পর এক শহর দুর্গাপুরের সন্ত্রাস যে তৈরি হচ্ছে তাতে ঘিরে আতঙ্কিত শিল্প শহরের মানুষ। Nilanjan Das, India News Bengal, Durgapur.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।